আমি তো প্রকাশ্যে বলছি, নির্বাচন কমিশন কোথাও এটা চেয়েছিলেন যে এবারে বিজেপি হারুক, সেই জন্য তারা কেন্দ্রীয় বাহিনীকে এইভাবে ইউজ করেছেন, তারা অবাধে ভোট লুট করিয়েছেন।
বিভিন্ন ক্ষেত্রে শোনা যায় যে নরেন্দ্র মোদীর যে সভা হয়েছিল সেখানে বঙ্গ বিজেপি থেকে আপনাকে কোনো আমন্ত্রণ পত্র পাঠানো হয়নি।
সুকান্তবাবু রাজ্য সভাপতি, তার বন্ধু দীপক অধিকারী দেব আমার এগেনস্টে দাঁড়িয়েছিলেন, সেখানে বোধহয় কোথাও উনি অস্বস্তিতে পড়েছিলেন যে সেই জন্য উনি আমার হয়তো প্রচারে আসেননি, দিলীপ বাবু আসেননি, মিঠুন বাবুও আসেননি, সবারই কথা ছিল আসার। মেদিনীপুর লোকসভাতে অগ্নিমিত্রা পালদি খড়গপুর ছাড়া বাকি সবকটা জায়গাতেই হেরেছেন।
হুম
তাহলে আমি খড়গপুরেতে বাইশ হাজার লিড দিলেও তারপরে উনি জিততে পারেন। কেন্দ্রীয় সরকারটা কে? সংবিধান যদি আপনি পড়েন, ভোট যেদিনকে ঘোষণা করা হয় তখন আর কোনো কেন্দ্রীয় বাহিনী বলে কিছু থাকে না।
হুম ইলেকশন কমিশন দ্বারা নিয়ন্ত্রিত। হুম হুম
তো এটা হলো পুরোপুরি নির্বাচন কমিশন, তারা প্রেজুডিসড, তারা চেয়েছিলেন এবারে বিজেপি হারুক।
হুম হুম হুম
আমি তো প্রকাশ্যে বলছি, নির্বাচন কমিশন কোথাও এটা চেয়েছিলেন যে এবারে বিজেপি হারুক, সেই জন্য তারা কেন্দ্রীয় বাহিনীকে এইভাবে ইউজ করেছেন, তারা অবাধে ভোট লুট করিয়েছেন। তারা যাদেরকে অবজারভার পাঠিয়েছিলেন মিস্টার লালভেনা, আমি লালভেনা তো আমার মনে হয় যে কোথাও গিয়ে পুরোপুরি ওনাদের সঙ্গে জুড়ে গিয়েছিলেন।
হুম
আমি যখন যতবার লালভেনার কাছে গেছি ততবার উনি আমাকে প্রত্যাখ্যান করেছেন, ততবার বলেছেন না না সব ঠিক আছে, কোনো ভোট লুট হয়নি। যখন পঁচিশ তারিখে ভোট হওয়ার পরে ছাব্বিশ তারিখ যখন স্ক্রুটিনি করা হয়, স্ক্রুটিনির সময়তে নিয়ম হলো যে আপনাকে ক্যামেরাতে দেখাতে হবে যে সব ঠিক ছিল কিনা।
হুম
তো আমরা দুটো বুথের স্ক্রুটিনি চেয়েছিলাম, একাত্তর নম্বর আর চুয়াত্তর নম্বর কেশপুরের।
হুম
সেটাও লালভেনা, যিনি জেনারেল অবজারভার নির্বাচন কমিশন পাঠিয়েছিল মিজোরাম থেকে, তিনি বলছেন না আপনাকে দেবো না, অ্যালাউ করবো না।
হুম
তাকে সংবিধানের নির্বাচন কমিশনের গাইডলাইন খুলিয়ে বই পড়িয়ে দেখাতে হয়েছিল, দেখুন এখানে লেখা আছে। আপনি যেটা ওনার করার কথা, উনি আমাদেরকে বোঝানোর কথা যে ইসিআর গাইডলাইনে লেখা আছে, আপনি দেখতে পারেন, সেখানে উনি অবজেকশন দিচ্ছিলেন না আপনাকে দেখাবো না, কারণ উনি বিক্রি হয়ে গেছিলেন তার আগে।
হুম হুম এবার আপনার হুম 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 হুম
তো পুরোটা শুনে নিন। তারপরে যখন ক্যামেরা খোলা হলো একাত্তর নম্বর চুয়াত্তর নম্বর বুথ, আপনি রেজাল্ট দেখে নেবেন, মিলিয়ে নেবেন একাত্তর চুয়াত্তরেতে, সে ক্যামেরা খুলে দেখা যায় যে প্রকাশ্যে ওখানে ভোট লুট চলছে। যখন আমার ইলেকশনে যখন ওনাকে বলছে তো ভোট লুট চলছে, উনি দৌড়ে পালিয়ে গেলেন, উনি ঘর ছেড়ে দৌড়ে পালিয়ে গেলেন।
হুম
ভাবুন, এটা এটা গণতন্ত্রের পরিহাস। আমরা চোখের সামনে দেখলাম যে নির্বাচন কমিশন তার পাঠানো জেনারেল অবজারভার থেকে শুরু করে পুরো সিস্টেমটা কিভাবে ই মানে everyone or each each and everyone is in connivance with each other, যাতে বিজেপি হারে,
হুম হুম
পাতি বাংলায় যাতে বিজেপি হারে, তার জন্য পুরো যে একটা সিস্টেম তৈরি করেছেন, ecosystem from general observer to কেন্দ্রীয় বাহিনী। আপনি ভাবুন না, আমি যখন কেশপুরের মুখবাসানে ওখানে আগুন জ্বালিয়ে বাঁশের মানে লাঠি নিয়ে ওরা নৃত্য করছে, পাগলু ডান্স করছে, তখন ডিআইজি সিআরপিএফ তিনি বলছেন স্যার আপনি ওখান থেকে ফিরে চলুন।
হুম
এবার আপনার পুরো ফোর্স আছে সিআরপিএফ এর, আপনার তো ল অ্যান্ড অর্ডার আছে, নির্বাচন কমিশনের আন্ডারে পুলিশ আছে ওখানে এত, আমার নিজস্ব কুড়ি জন ছিল, আমার সিআইএসএফ কুড়ি জন ছিল। ওই না স্যার আমি দায়িত্ব নিতে পারবো না, আপনি ফিরে চলুন।
আপনি ভাবুন, মানে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে গেছেন, ডিআইজি বলছেন না যুদ্ধ করতে হবে না, ফিরে চলুন। তো ওই যে আটকে দিল ডিআইজি আমাকে, মিস্টার গ্রেওয়াল, এটা পরিষ্কার, এটা পুরো টিভি চ্যানেলের সামনে আটকেছে আমাকে, আপনি ফিরে চলুন। মানে যুদ্ধক্ষেত্রে পাকিস্তানে যুদ্ধ করতে গেছেন আপনি, গিয়ে বলছেন না আপনি ফিরে চলুন, আমরা যুদ্ধ করবো, তাহলে পাকিস্তান আপনাকে ছেড়ে দেবে?
হুম
পাকিস্তান বর্ডার ক্রস করে ঢুকবে না?
হুম
তাই করেছে কেশপুর। আমি তো কেশপুরের যারা সন্ত্রাসবাদী তাদেরকে দোষ দেবো না, তারা তো সন্ত্রাস করবার জন্যই ওখানে ছিল, তারা তো ভোট লুট করবার জন্যই ছিল।
হুম
কিন্তু কেন্দ্রীয় বাহিনীর ডিআইজি মিস্টার গ্রেওয়াল সেখানে সেটাকে না আটকে তিনি আমাকে প্রার্থীকে নিয়ে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন যে আপনাকে ভোট করাতে হবে না, আপনি ফিরে যান।
ফর your safety.
আমার সেফটি ছিল না, গণতন্ত্রের সেফটি ছিল।
কেন দাদা, পাশাপাশি এই প্রশ্ন উঠবে, আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে দেবকেই আপনার দলের একাধিক শীর্ষ নেতৃত্ব সার্টিফিকেট দেন, ভালো কথা বলেন, দেব ভালো ছেলে বলছেন দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার বলছেন দেব দিল্লিতে গিয়ে একই সঙ্গে চা ফা খান, মিঠুন চক্রবর্তী বলেছেন দেব সম্পর্কে কিছু ভালো কথা, আপনার ওনার ছেলে, তো কোথাও কি এইটা কি মেন্টালি প্রেশার আপনার উপর পড়েছে, বা তলার দিকে যে কর্মীরা আছে বিজেপি, তারা যখন নেতৃত্বের তরফ থেকে এই ধরনের কথা শোনেন, এটা তো মেন্টালি একটা প্রেশার ক্রিয়েট করার, প্রথমে যুদ্ধক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীকে ভুয়ো সার্টিফিকেট দিচ্ছেন আপনার দলের নেতৃত্ব।
ওনার ছেলে। এটা তখন ওদের পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার। সুকান্তবাবু রাজ্য সভাপতি, তার বন্ধু দীপক অধিকারী দেব আমার এগেনস্টে দাঁড়িয়েছিলেন, সেখানে বোধহয় কোথাও উনি অস্বস্তিতে পড়েছিলেন, যে সেই জন্য উনি আমার হয়তো প্রচারে আসেননি,
হুম হুম তাই না? দিলীপ ঘোষ কোথায় এসেছেন আপনার প্রচারে, যেখানে
দিলীপ বাবু আসেননি, মিঠুন বাবুও আসেননি, তো সবারই কথা ছিল আসার।
দিলীপ ঘোষের কি আসার কথা ছিল? দিলীপ ঘোষের আসার কথা ছিল।
একটা দল করি আমরা সবাই।
হুম হুম
রুদ্রনীল এসছে, আমি রুদ্রনীলের কাছে কৃতজ্ঞ যে রুদ্রনীল এসছে, রুদ্রনীল এসে প্রচার করেছে, দুদিন ধরে আমার সঙ্গে ছিল।
হুম
তো ধরুন যে করেছে তার সঙ্গে আমাকে আমাকে কৃতজ্ঞতা জানাতেই হবে।
কিন্তু এরা করলো না কেন এই প্রশ্ন কখনো নিজের মনে করেছেন আপনাদের ইলেকশন?
না না, আমি এসব দল করতে গেলে এসব প্রশ্ন করা উচিত নয়।
না,
আমি কখনো করি, আমি দল বিরোধী কথা আজ অব্দি মিডিয়ার সামনে কখনো বলিনি। আমি দলের অভ্যন্তরীণ কথা আমি আজ অব্দি মিডিয়ার সামনে কখনো বলিনি, আমি বলবো না ওসব ব্যাপারে। সুকান্তবাবুর ব্যক্তিগত সমস্যা ছিল, হয়তো উনি আসতে পারেননি, বা হয়তো আমার বন্ধুর খাতিরে আসেননি, হয়তো যেহেতু দেব বালুরঘাটে গিয়ে ওনার হয়ে প্রচার করেছিলেন সেই জন্য হয়তো উনি আসতে পারেননি আমার। মিঠুনদার হয়তো কোথাও যেহেতু ওনার ছেলে হয়, তাহলে ছেলের বিরুদ্ধে কি করে উনি লড়বেন?
কম্পালশন গুলো ব্যক্তিগত সম্পর্ক।
হ্যাঁ, তো ছেলের বিরুদ্ধে তো উনি প্রচার করতে পারছেন না, মিঠুন বাবু আসেননি।
হুম আপনি মিঠুন বাবুকে দেখেছিলেন?
আর ধরুন আমার ব্যক্তিগত কোনো টাকা পাওয়া চাওয়া, আমি তো কোনো ব্যক্তি ব্যক্তিভাবে লড়তে যাই না, তো কোনো নির্দল প্রার্থী ছিলাম না, আমি তো ভারতীয় জনতা পার্টির প্রার্থী।
হুম রাইট।
তো সেখানে আসেননি। এখন না আসছে তো ওর সঙ্গে তো কি আলোচনা করে দেখবো। দেখুন, ছাপ্পা মেরে হোক, মানুষকে ভয় দেখিয়ে হোক, যা হোক করে গণতন্ত্রকে লুট করে হোক, ভোটে তো জিতেছে। আমার দুর্বলতা, আমাদের দুর্বলতা যে আমরা ছাপ্পা আটকাতে পারিনি, আমাদের দুর্বলতা যে আমরা সেই শক্তি তৈরি করতে পারিনি যেখানে ওদের পুলিশ, ওদের গুন্ডা বাহিনী সবাইকে দিয়ে ওরা আমাদের গ্রামকে আটকেছে, আমাদের হিন্দু গ্রামগুলোকে আটকে দিয়েছে যারা বিজেপিকে ভোট দেয়।
হুম।
আমাদের শক্তি কম ছিল। তো ফলে অন্যের নামে দোষ না দিয়ে আমাদের নিজের আত্মসমালোচনা করাটা অনেক বেশি দরকার।
সংগঠন নিয়ে নিঃসন্দেহে কথা বলতে হয়, একাধিক বুথে আপনারা এজেন্ট দিতে পারবেন এবং সংখ্যাটা অনেক, মানে যদি কেশপুর আমি বাদও দিই, সব জায়গায় আপনাদের এজেন্ট ছিল এবং কেশপুরেই বা যে কেশপুর নিয়ে এত অভিযোগ, সেই কেশ কেশপুরটা রেকটিফাই করার কেন চেষ্টা করলেন না আপনারা?
না, আমি তো সংগঠনের, আমি তো প্রার্থী ছিলাম।
হুম
সংগঠন দেখেন রাজ্য সভাপতি সুকান্ত বাবু, সংগঠন দেখেন মাননীয় অমিতাভ চক্রবর্তী মহাশয়, সংগঠন দেখেন আমার যিনি জেলা সভাপতি ছিলেন মাননীয় তন্ময় দাস, তারা সংগঠন দেখেন।
হুম হুম হুম
ফলে আমি তো প্রার্থী, তিন মাসে থেকে আমি সংগঠন করতে পারবো না, তাই না?
হুম
তো ফলে সাতটা বিধানসভার অর্ধেক জায়গাতে আপনার পোলিং এজেন্ট বসেনি।
হুম
ফলে যেটা তৃণমূলের পক্ষে সুবিধা হয়েছিল যে ফলে আমাদের যদি কোনো পোলিং এজেন্ট ছিল না, ফলে ওরা অবাধে ছাপ্পা মেরেছিল। মানে ধরুন কেউ ছাপ্পা মারছে, সেখানে যদি প্রতিবাদ করার মতো আমার এজেন্ট না থাকে তাহলে অবাধে ছাপ্পা মারবে ওরা।
হুম হুম
সেখানে সেন্ট্রাল ফোর্স তো আর অযাচিতভাবে গিয়ে ঢুকে আটকাতে পারে না।
হুম আপনার এজেন্টই নেই, এটা আপনাদের ব্যর্থতা
হ্যাঁ, তো এজেন্ট নেই, তো ফলে কি হয়, আমার ব্যর্থতা নয়, আমি তো সংগঠন দেখি না, সংগঠন করতে পারেনি।
না, আপনাদের আমি সাংগঠনিক ব্যর্থতা।
এখন আমি কারো ব্যর্থতা বলবো না, আহ হয়তো সেরকম অবস্থা ছিল না যেখানে পোলিং এজেন্ট বসাতে পারেনি, খোলা মাঠে ওরা পুরোপুরি ছাপ্পা মেরেছে, যত পেরেছে ছাপ্পা মেরেছে। তারপরে কাউন্টিং এর দিনও কাউন্টিং এজেন্ট ছিল না, ফলে সাতখানা বিধানসভার আলাদা আলাদা ঘরে কাউন্টিং চলছিল। অত বড় কলেজ ঘাটাল মহাবিদ্যালয়, সো সেই ঘাটাল মহাবিদ্যালয়তে একটা বিল্ডিং এর একতলা দোতলা তিনতলা, আর একটা বিল্ডিং এর একতলা দোতলা। ফলে আমার পক্ষে তো সারা রাত জেগে বারবার একতলা দোতলা তিনতলা আবার একতলা দোতলা এত সম্ভব নয়। তো ফলে কাউন্টিং এজেন্ট অনেক টেবিলে বসেনি, তো ফলে ওরা খুললাম খুললা যা পেরেছে লিখে দিয়েছে।
লড়াইটা কি আপনার দিনের শেষে একার লড়াই হয়ে গেল? আপনি যদিও পার্টি লাইন মেনে কথা বলছেন, পার্টি কর্মী নিজেকে বলছেন, কিন্তু দিনের শেষে প্রথম থেকে এই যে তিন মাসের লড়াইটা দেখলাম কাউন্টিং অব্দি, লড়াইটা কি একার হয়ে গেল? মানে সেক্ষেত্রে
না না, একদমই না। আমার সঙ্গে আমি একদম সব কথা বলবো না যে আমার একা লড়াই ছিল না। আমার গত, আমি তো ছিয়ানব্বই দিন পায়ে হেঁটেছি, ছিয়ানব্বই ছিয়ানব্বই দিন প্রান্তরে প্রান্তরে, পাড়ায় পাড়ায়, গ্রামের ভিতরে, যেখানে কখনো কোনো বিধায়কও পৌঁছায়নি, আমি সেই সমস্ত বাঁশের ঝাড়, ধানের ক্ষেত, দিনে ধরুন সকাল নটা থেকে দুপুর আড়াইটা অবধি হাঁটতাম, তারপরে তিনটের সময় লাঞ্চ করে আবার চারটে থেকে রাত্রি দশটা অবধি হাঁটতাম।
হুম হুম হুম
তো আমার সঙ্গে তো কর্মীরাও হাঁটতেন,
হুম
এবং ছিয়ানব্বই দিন ছিয়ানব্বইটি কর্মীর বাড়িতে, হ্যাঁ, আমাদের তো সবই বুথ কর্মী দেখেছি মাটির বাড়ি, সেই মাটির বাড়িতে বসে তাদের মাটি যেতে বসে তাদের সঙ্গে খাওয়া দাওয়া করেছি, তারা আমার জন্য রান্না করেছে, সবার জন্য রান্না বান্না করে, তারা যা খায় আমিও তাই খেয়েছি।
হুম হুম
প্রচন্ড দাবদাহ ছিল, ফর্টি সেভেন ডিগ্রি ওখানে টেম্পারেচার ছিল, চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি টেম্পারেচারেতে আমরা ওই মাটির রাস্তা দিয়ে হেঁটেছি, তাদের বাড়িতে পৌঁছেছি, কারেন্ট নেই, ফ্যান নেই, একসঙ্গে আড়াইশো তিনশো জন বসে আমরা খাওয়া দাওয়া করেছি।
হুম হুম
তো আমাদের কর্মীরা, মানে যতজন কর্মী ছিলেন আমাদের, অর্ধেক বুথে আমাদের কর্মী ছিলেন না, দু হাজার একশোটা বুথের অর্ধেক বুথে আমাদের কর্মী ছিলেন না, কিন্তু বাকি অর্ধেক বুথে যে কর্মীরা ছিলেন তারা কিন্তু জীবন প্রাণ দিয়ে লড়াই করেছেন।
হুম
মানে যারা ছিলেন তারা জীবন প্রাণ দিয়ে লড়াই করেছেন। এবং এখনো দেখুন এই ভোট হয়ে যাওয়ার পরে সাতাত্তর বছর বয়সী মাতপুরের আমাদের কর্মী তার কিন্তু হাত ভেঙে দিয়েছে,
হুম
বহু মানুষের ঘর ভেঙে দিয়েছে, বহু কর্মী আমাদের এখন বাড়ি ছাড়া। তো ফলে আজকে হলো আপনার সাত তারিখ, চার তারিখে চার তারিখ থেকে গতকাল অবধি আমি মানে আমার কর্মীদের বাড়িতে বাড়িতে গেছি, হাসপাতালে গেছি, আমি সেটা টুইটও করেছি, ফেসবুকেও দিয়েছি।
হুম হুম
এবং আজকে আমি খড়গপুর থেকে এসেছি এবং খড়গপুরে ফিরে যাবো। আজকে আমার প্রায় চার মাস পর আমি অ্যাসেম্বলিতে এলাম, তো তোমার সঙ্গে দেখা হয়ে গেল, ধন্যবাদ তোমাকে।
হুম হুম কোথাও গিয়ে দাদা আমার মনে হচ্ছে যে আপনার কেন্দ্রে, এই যে আমি একার লড়াইয়ের কথা বারবার বলছি, প্রথমত যে কেন্দ্রে আপনার প্রার্থী করা হলো সেই কেন্দ্র নিয়ে অনেক প্রশ্ন উঠবে।
তো
সেখানে একটা কেশপুর আছে, সেই কেশপুরে আপনি শাসকের যারা থাকে তারাই প্রায় এক লক্ষ ভোটে লিড পায়, দেব সেটা পেয়েছে। আপনি বিধায়ক ছিলেন খড়গপুরে, আপনি কি কোথাও মেদিনীপুরে যদি প্রার্থী হতেন আপনার কি একটু বেশি খেলতে সুবিধা হতো, মানে অনেক বেশি চেনা জায়গা পেতেন আপনি?
দেখো, এইসব তো সিদ্ধান্ত আমাদের দল নয়, আর আমাদের দল হলো সর্বভারতীয় দল এবং পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম দল, সবচেয়ে বৃহৎ দল।
হুম
তাহলে দলের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। আমি কোনো দলের বিরুদ্ধে যদি একটা কথা বলিনি।
মানে খড়গপুর বিধানসভায় অগ্নিমিত্রা পাল বাইশ হাজার ভোটে প্রায় লিড পেয়েছে। মানে আমি বলতে চাইছি আপনার চেনা পরিসরে আপনি যে সংগঠনটা করেন, যে বিষয়টা জানেন।
না, দেখুন, আমি তো খড়গপুর থেকেই এই লোকসভাটা লড়াই করেছি।
হুম
আমি খড়গপুর থেকে রোজ যেতাম, আবার রাত্রিবেলা খড়গপুরে ফিরতাম।
হুম
তো বলে আমি খড়গপুরেতে রোজ সকালবেলা এক ঘন্টা করে আমার কর্মীদের সঙ্গে আমি মিটিং করেছি, প্রায় প্রত্যেক দিনই করেছি।
হুম
প্রত্যেকটা কর্মীকে আমার দায়িত্ব দেওয়া ছিল। আমার যেহেতু বিধানসভা ওটা, আমার বিধানসভা যেন আমার ভালো রেজাল্ট হয়। আমি ঘাটালে লড়ছিলাম, কিন্তু আমাকে লক্ষ্য রাখতে ছিল আমার খড়গপুর।
হুম হুম
তো মানে এটা সত্যি কথা যে মেদিনীপুর লোকসভাতে অগ্নিমিত্রা পালদি খড়গপুর ছাড়া বাকি সবকটা জায়গাতেই হেরেছেন, এবং যত এত বেশি হার হেরেছেন, তাহলে আমি খড়গপুরেতে বাইশ হাজার লিড দিলেও, খড়গপুর থেকে বাইশ হাজার লিড দিয়েছি, তারপরে উনি জিততে পারেননি, কারণ বাকি বিধানসভাগুলো ওনাকে প্রচুর মাইনাস দিয়ে দিয়েছে।
হুম হুম হুম
তাহলে আমি আমার দায়িত্ব পালন করেছি, আমি খড়গপুরের বিধায়ক, আমার ওখান থেকে বাইশ হাজার লিড দিয়েছি। আমি যে ওয়ার্ডের কাউন্সিলর সেখান থেকে পাঁচশো চল্লিশ ভোটে লিড দিয়েছি।
হুম
আমি যে পঞ্চায়েত করেছি গোপালিতে, সে গোপালি থেকে প্রায় ষোলোশো লিড দিয়েছি। বলে আমার যে বিশ্বাস ছিল, আমি যে তিন বছর ধরে সংগঠন করেছি, আমি যে তিন বছর ধরে মানুষের সঙ্গে থেকেছি, মানুষ তার ভোটের মাধ্যমে তার ফলাফল দিয়েছে।
হুম
আমি মানুষের, খড়গপুরের মানুষের কাছে আমি কৃতজ্ঞ যে তাদের সঙ্গে তিন বছর আমি যেভাবে সময় কাটিয়েছি, আজও আমি খড়গপুর থেকে এলাম, তারা আমাকে সেইটুকু অ্যাটলিস্ট সম্মান দিয়েছেন, সেইটুকু আমাকে ভোটের মাধ্যমে রিটার্ন দিয়েছেন। আমি খড়গপুরের মানুষের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আপনারা এই লোকসভাতে বাইশ হাজার ভোট দিয়েছেন মোদিজিকে, নরেন্দ্র মোদিজিকে। আমার ওয়ার্ডের সমস্ত মানুষের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আপনারা পাঁচশো চল্লিশ ভোটে জিতিয়েছেন। ইতিহাস আজ অব্দি কখনো এই ওয়ার্ডে বিজেপি জেতেনি, গত ছিয়াত্তর বছর স্বাধীনতা হওয়ার পরেও বিজেপি কখনো আমার ওয়ার্ড থেকে যেতেনি। আমি প্রথমবার জিতেছিলাম দু হাজার বাইশে একশো আটটি ভোটে, কিন্তু এবারে পাঁচশো চল্লিশ লিড দিয়েছে প্রথমবার। আমি কৃতজ্ঞ। আমার যে গোপালী অঞ্চল, যেখানে আমার পঞ্চায়েত, সেখান থেকে প্রায় ষোলোশো ভোটে লিড দিয়েছে।
আমার আমার বক্তব্য এই সাংগঠনিক হিরণের ক্যাপাবিলিটিটা কি বঙ্গ বিজেপি বুঝছে না? মানে আমি এটা বিভিন্ন ক্ষেত্রে শোনা যায় যে নরেন্দ্র মোদীর যে সভা হয়েছিল সেখানে বঙ্গ বিজেপি থেকে আপনাদের কোনো আমন্ত্রণ পত্র পাঠানো হয়নি বা ইনফর্মই করা হয়নি ইনভিটেশন।
ও সব হয় ওরকম অনেক কিছু জিনিস হয়, ওগুলো নিয়ে অত ভাবতে নেই। তারপরে পিএমও থেকে আমাকে নিজেই বলা হয়েছিল যে আমার যেহেতু আমি খড়গপুরের বিধায়ক, আর সভাটা খড়গপুরে হয়েছিল, তাহলে পিএমও থেকে আমাকে বলা হয়েছিল ওখানে যেতে, তো আমি গিয়েছিলাম ওখানে।
হুম হুম
এবং তারপরে মানে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিজেই এসে আমার সঙ্গে হাতে হাত মিলিয়েছিলেন, এসে বলেছিলেন যে তুমি বিজয়ী হয়ে আনা।
হুম হুম এগুলো খারাপ লাগা সৃষ্টি করে না? আপনি মানে ধরুন বঙ্গ উপরে তলা কোনো নেতৃত্ব আপনার প্রচারে গেলেন না, কেন্দ্রীয় বাহিনী আমি আলাদা ফ্রন্টে রাখছি, নরেন্দ্র মোদীর সভা সেখানে আপনি ইনফর্মড নন, আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ভূয়সী প্রশংসা করছেন, আপনার দলেরই তিনজন মেগাস্টার, সোকল্ড মেগাস্টার, তো এইটাকে কোথাও কি মেন্টালি একটা প্রেশার হিরণের পড়েনি?
না না, আমি ভাবিনি, না একদমই না। দেখুন, অমিত শাহজি তো আমার সভাতে আমাকে নিজে ফোন করে সভাতে এসেছেন।
হুম
পঁচিশ তারিখ ভোট হওয়ার পরে উনি নিজে ফোন করেছেন, উনি নিজে ফোন করে বলেছেন যে তোমার আমাকে তো পুরো ঠাপ্পা হয়ে গেয়া।
হুম আফটার ইলেকশন।
আমি বললাম হ্যাঁ, পঁচিশ তারিখ ইলেকশন হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবেলা উনি ফোন করেছিলেন, ফোন করে বললেন যে তোমার আমাকে তো পুরো ঠাপ্পা হয়ে গেয়া।
হুম
তো এই যে ওনার মনের মধ্যে হিরণ আছে এবং উনি নিজে ফোন করে বাইশ তারিখে আমার ওখানে নির্বাচনের সভা করে গেছেন, হ্যাঁ, আমার বিধানসভাতে ডেবরাতে এসে, এবং পঁচিশ তারিখে ভোট হওয়ার পরে উনি ফোন করেছেন।
হুম হুম
এটা এটা দেখুন, চেক অ্যান্ড ব্যালেন্স তো হয়, হয়তো কেউ আপনাকে করলো না, আরেকজন করলো, সেটা আমি ওইসব ব্যাপারে ভাবি না যে কে করলো কে করলো না। সামগ্রিকভাবে আমরা তো দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করছিলাম, তো ছাপ্পা ভোট হয়েছে, মানুষকে ভয় দেখিয়েছে, এবং এটা পুরোটাই নয়, এবং তার সঙ্গে ধরুন তৃণমূলের যে গরিব মানুষকে লোভ দেখানো, পাঁচশো টাকা থেকে হাজার টাকা করে দেওয়া, বারোশো টাকা করে দেওয়া, গরিব মানুষের কাছে সেটা হয়তো অনেকটা বড় ব্যাপার।
হুম এটা এই গ্রাউন্ড রিয়েলিটিটা বুঝতে পারেনি বিজেপির কেউ, মানে ধরুন দুর্নীতিটা এই ইলেকশনের কোনো ইস্যুই হলো না, ভোট ব্যাংক রিফ্লেকশন সেটাই অন্তত বলে, লক্ষ্মীর ভান্ডার একটা বড় ইস্যু হলো, সাধারণ মানুষের ক্যাশ ফ্লোটা ইম্পর্টেন্ট। তো এই যে গ্রাউন্ড রিয়েলিটিটা এটা ধরতেই পারলেন আফটার ইলেকশন বোঝা যাচ্ছে দুর্নীতি এই রাজ্যে কোনো ইস্যু নয়।
না শুধু না, যদি আপনি শুধু সেটা বলেন তাহলে তো সারা ভারতবর্ষের রেজাল্ট খারাপ হলো।
হুম
সারা ভারতবর্ষে যে রেজাল্টটা খারাপ হলো, আর শুধু পশ্চিমবঙ্গ নিয়ে আপনারা চুলচেরা বিশ্লেষণটা করবেন না, রেজাল্ট তো প্যান ইন্ডিয়া খারাপ হয়েছে।
হুম হুম তো এটা এটা
মানে খারাপ হয়েছে মানে আমরা সরকার করছি সবই ঠিক আছে, কিন্তু যে এক্সপেকটেশন ছিল আমাদের সেটা তো হয়নি।
হুম এটা মোদী বিরোধী নির্বাচন হলো বলে মনে হচ্ছে অল ওভার ইন্ডিয়া।
কোথাও গিয়ে হয়তো মানে এই যে বিজেপি ওয়ান আর তার অপোজিটে সারা ভারতবর্ষের সবাই মিলে এক, যখনই ধরুন সবাই মিলে একসঙ্গে আপনার লড়ছে আর আমরা ওয়ান is to one লড়ছি, তাই না?
হুম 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 হুম
লড়াইটা হচ্ছে ওয়ান is to one সারা ভারতবর্ষতে, তো সেখানে তো স্বাভাবিকভাবেই একটা বিরাট প্রভাব পড়বেই।
হুম
তারপরে আমরা তো দুর্নীতির বিরুদ্ধে লড়ছি, ফলে মানুষ কোথাও গিয়ে হয়তো ভারতবর্ষের মানুষের মধ্যে কোথাও গিয়ে একটা কালচার তৈরি হয়ে গেছে যে দুর্নীতিটা থাকা দরকার।
মেনে নিতে হবে সব।
হ্যাঁ, এই এটা বিরুদ্ধে লড়াইটা তো খুব একটা মানুষ পছন্দ করেন না হয়তো কোথাও একটা, কিন্তু তাও মোদিজিকে মানুষ বিশ্বাস করেছেন, শ্রদ্ধা জানিয়েছেন, আমার খড়গপুরের মানুষ বিশ্বাস করেছেন, তারা মোদিজিকে ভোট দিয়েছেন, এটাও তো বিরাট পাওনা। মানে সবসময় নেগেটিভ দিকে না তাকিয়ে আমাদের দেখুন আহ ভোটের পার্সেন্টেজ আমাদের বেড়েছে, দু এক পার্সেন্ট মতো বেড়েছে।
হুম হুম পয়েন্ট ফাইভ পেয়েছে, বেশি বাড়েনি, বেশ।
বিধানসভা থেকে আমাদের পাঁচ লাখ ভোট এবারে বেড়েছে, দু কোটি আঠাশ লক্ষ ভোট আমরা পেয়েছিলাম দু হাজার একুশেতে, এবারে আমরা আপনার তেত্রিশ দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছি আমরা, তো পাঁচ লাখ ভোট বেড়েছে।
হুম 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 সব ঠিক আছে, কিন্তু আমি আমি যদি বলি
নব্বইটা বিধানসভায় এবার আমরা লিড আছে, ধরুন আমরা সাতাত্তরটা বিধানসভা জিতেছিলাম, এবারে নব্বইটা বিধানসভায় কিন্তু আমাদের লিড আছে, তাহলে আমাদের সংখ্যা তো বেড়েছে, কমেনি কোথাও।
হুম হুম
কিন্তু আপনি লোকসভার নিরিখে যদি বলেন সেটা কমেছে, কিন্তু আপাত দৃষ্টিতে কিন্তু ভারতীয় জনতা পার্টির ফলাফল ভালো হয়েছে।
হুম
আর বাকি যে সাংগঠনিক ত্রুটি নিয়ে আলোচনা করছেন সেটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, সেসব ব্যাপারে আমি কখনো মিডিয়াকে বলবো না, আর আলোচনা করতে আমি প্রস্তুত নই।
না, আমি বলছি দু হাজার উনিশের বিজেপি, না না দু হাজার উনিশের বিজেপি এবং দু হাজার চব্বিশের বিজেপি, পাঁচ বছরে বিজেপি এগুলো না পিছলো। মানে কিছু ক্ষেত্রে আমি শুনলাম মেদিনীপুরে অমিত শাহ ভোটের ঠিক দু তিন দিন আগে এসেছেন, সবাই মোদিজি এসেছেন, অমিত শাহ একটা সবাই আপনার এখানে এসেছিলেন, লোক নেই, পনেরো কুড়ি মিনিট থেকে চলে গেছেন, এরকম একটা শোনা যায়।
অমিত শাহ মেদিনীপুরে আসেননি, মোদিজি এসেছেন। অমিত শাহ আমার ওখানে এসেছিলেন।
মানে এগোচ্ছে কোথায় সাংগঠনিক দিক দিয়ে পাঁচ বছরের বিজেপি সংগঠনটা তো
না না না, অমিত শাহ যেদিনকে এসেছিলেন তার আগে প্রবল বৃষ্টি হয়েছিল। তার আগের দিনকে রাত্রিবেলা আপনি খেয়াল করে দেখেন সারাদিনে প্রবল বৃষ্টি হয়েছিল।
হুম হুম
ফলে আমাদের যে মাঠটাতে ওনার সভা করা স্টেজ বানানো হয়েছিল, সেই মাঠে এত জল জমেছিল সেখানে করা যায়নি। ফলে সেখান থেকে পিংলায় আমাদের সভা ছিল, পিংলা থেকে চলে আসতে হলো, মানে মুন্ডুবাড়িতে সভা ছিল পিংলার, সেখান থেকে আমাদেরকে চলে আসতে হলো ডেবরাতে হাইওয়ের পাশে।
হুম হুম
মানে সেটা সব পরের দিনকে যখন উনি আসছেন সেদিনকে সকালবেলা মঞ্চ বাঁধা হচ্ছে, মানে উনি যখন ঢুকছেন তখনও মঞ্চ বাঁধা চলছে।
হুম
সেই অবস্থাতে তাতেও প্রায় ধরুন আট থেকে বারো হাজার মানুষ, যেখানে ধরুন কুড়ি তিরিশ হাজার লোক হওয়ার কথা ছিল, সেখানে আট থেকে বারো হাজার মতো মানুষ এসেছিলেন।
হুম
কারণ আমি বারো হাজার চেয়ার ওখানে বসিয়েছিলাম, তো পাঁচ বারো হাজার চেয়ার পুরো ভর্তি হয়ে গেছিল।
হুম হুম
আর বাকি যারা দাঁড়িয়েছিলেন ততক্ষণ স্টেজই বানানো যায়নি, মানে ওই প্রখর রৌদ্র, উনি একটার সময় এসেছিলেন, তো ভয়ঙ্কর রোদ, সেখানে স্টেজের মাথায় ছাউনি মানুষ দাঁড়াবে কি করে?
হুম হুম
তাহলে ওটা আমি ওসব আমি দেখুন আমি নেগেটিভ আলোচনা খুব কম করতে চাই, নেগেটিভ আলোচনা করে কিছু লাভ নেই।
হুম আমি নেগেটিভ আত্মবিশ্লেষণ যদি আপনি করেন।
আমার আত্মবিশ্লেষণে আপনাকে একটাই কথা বলবো যে আমাদের যারা কর্মী তারা জীবন মানে জান প্রাণ দিয়ে লড়াই করেছেন, আজও লড়াই করছেন।
হুম হুম
কারোর মাথা ফেটে ফাটে ফেটে গেছে, কারোর হাত ভেঙে গেছে, কারোর পা ভেঙে গেছে, কারোর বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে, এই ভয়ঙ্কর অত্যাচার চলছে, তাতে লড়াই তারাই করছেন, তাই না?
হুম
আমি এসে আপনার সামনে ইন্টারভিউ দিচ্ছি, লড়াই তোরা মাঠে এখনো করছেন।
হুম
তো ফলে আমাদের কর্মীরাই আমাদের সম্পদ। যেটা দুর্বলতা আপনি যেটা বললেন, আমি সব ব্যাপারে তো আপনার কথা সবটা ফেলে দিতে পারি না।
হুম হুম
আমাদের পোলিং এজেন্ট বসেনি, এটা সত্যি, সেটা আপনি এমনি ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন।
হুম হুম
আমি আমি আপনাকে মিথ্যেও বলি যারা সব জায়গায় বসেছিল তাহলে ভুল বলা হবে।
হুম
ফলে যেহেতু আমাদের অর্ধেকের একটু কমেতে পুলিশ পোলিং এজেন্ট বসেনি, ফলে সেই জায়গাটা পুরোপুরি তৃণমূল খালি জায়গা পেয়েছিল, সেখানে পুরোপুরি ওরা বেলাগাম ভোট দিয়েছে।
শুভেন্দু অধিকারীকে পেয়েছিলেন প্রচারে? হ্যাঁ, মানে আমি বলছি যে অধিকারী গড় মেদিনীপুরের একটা তো আলাদা সুনাম আছে এই বিষয়টায়, শুভেন্দু অধিকারীকে প্রচারে পেয়েছিলেন, উনি কেশপুরে বোধহয় একটা ছোট একটা সমাবেশ করেছিলেন যতটা আমরা জানি। তারপরে
হ্যাঁ, উনি এসেছিলেন, উনি কেশপুরে একবার এসেছিলেন, একটাই সভা করতে পেরেছিলেন কেশপুরেতে। সেই সভাটা খুব একটা সাফল্যমণ্ডিত হয়নি, কারণ পুলিশ ভয়ঙ্কর অত্যাচার করেছিল, আমাদের কর্মীদেরকে আসতে দেয়নি। উনি এসেছিলেন, উনি একবার এসেছিলেন ওখানে। আর পাঁশকুড়াতে উনি আমার জন্য একটা র্যালি করেছিলেন, আর দাসপুরেতে একটা র্যালি করেছিলেন, মানে দাসপুরে একটি র্যালি করেছিলেন, পাঁশকুড়াতে একটি র্যালি করেছিলেন, পিংলাতে একটি জনসভা করেছিলেন, আর কেশপুরে একটি সভা করেছিলেন। টোটাল তিন মাসে উনি সম্ভবত চার।